নুসরাত জাহানের এরিয়া আসলে নুসরাত জাহান চালাতো না, চালাতো শেখ শাহজাহান। সবার আগে মিথ্যে কথাটা গুলিয়েছিল সিপিএম। এই কিশোর কুমারকে যেমন পরিষ্কার সিপিএম এর এক নেতা ব্যানই করেছিলেন, কলকাতায় নামতে দেব না বলে, যতীনবাবু জানতেন জানতেন।
আচ্ছা, এই যে দলে দলে অভিনেতা অভিনেত্রীরা রাজনীতিতে যোগ দিচ্ছেন, কখনো নুসরত জাহান বলুন, যেমন 144 ধারাকে 164 ধারা বলেছে, 174 ধারা বলেছেন, তারপরে এই রচনা ব্যানার্জি দই নিয়ে একটা মন্তব্য হলো, কারখানার ধোঁয়া নিয়ে মন্তব্য হলো, বিভিন্ন রকম মন্তব্য করছেন যেটা নিয়ে ভীষণ পরিমাণে মিম হচ্ছে, ট্রোল হচ্ছে। তো এক্ষেত্রে এই অভিনেতা অভিনেত্রীরা যে সমস্ত মন্তব্য করছেন তাতে ইন্ডাস্ট্রির নাম ডুবছে বলে কি মনে হচ্ছে?
শিল্পীদের ভূমিকা চিরকাল ছিল, আছে। এবার দেখুন, তৃণমূল পছন্দ করে এমন এমন শিল্পী বাঁচতে। Selection of artist is very important. Nusrat জাহানদের মতো বা রচনা ব্যানার্জিদের মতো মানুষকে তারা তুলে নিয়ে আসছেন যারা সমাজ সম্পর্কে কম জানেন। আমাদের যারা দর্শক রয়েছেন তাদের কি সবাই সমাজ সম্পর্কে জানেন? জানতেই হবে এমন কথা আছে? আমার বাড়ির মা বোনেরা জানেন? তাকে যদি জিজ্ঞেস করি 144 ধারা কি, আমার মা বোন বলতে পারবে না স্যার। কিন্তু আমি ট্রোল করবার সময় হাসবো ওই শিল্পীকে দেখে। অজুহাত কি দেব? আমি দিয়ে বলবো সাংসদ ছিল, ও জানে না। ঠিক, আমি নুসরাত জাহানদের পক্ষ নিচ্ছি না, কিন্তু তৃণমূল বেছে বেছে সেই সেই শিল্পীকে, সেই সেই পরিচালকদের, সেই সেই লেখকদের তারা তাদের রাজনৈতিক টিকিট দেন না, যারা নিজের পেশার পাশাপাশি অন্য মানুষের দুঃখ দারিদ্র্যের প্রশ্ন এবং উত্তরগুলো জানেন, সমাজের বড় অংশের নিয়ম কানুনগুলো জানেন, তাদেরকে টিকিট দেওয়া হয় না। কারণ তাদের টিকিট দেওয়া হলেই তারা মন দিয়ে কাজ করবে। কাজ করতে গেলেই দেখবে নুসরাত জাহানের এরিয়া আসলে নুসরাত জাহান চালাতো না, চালাতো শেখ শাহজাহান, বসিরহাট সন্দেশখালির বেতাজ বাদশাহ। আগে মিমি চক্রবর্তী ছিলেন, এখন যেখানে সায়নী ঘোষ এসছেন ওই এরিয়া মিমি চক্রবর্তী চালাতেন না, কে চালাতেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ভাঙড়ের বোম মারা নেতা আরাবুল ইসলাম এবং শওকত মোল্লা, যারা পাবলিকের থেকে আদর না খায়, সেই জন্য মুখ্যমন্ত্রী জেড ক্যাটাগরির নিরাপত্তা ক্রিমিনালকে দিয়ে রেখে দিয়েছে। তাহলে এই লোকগুলোকেই দরকার তো। রচনাদি আমার প্রফেশনের, আমার সিনিয়র অভিনেত্রী, কিন্তু তিনি যে ধোঁয়া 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 বলছেন, তিনি বলছেন ভোটে জিতলে আমি সবাইকে দিদি নাম্বার ওয়ানে নিয়ে যাব। উনি কি ভোটে দাঁড়িয়েছেন দিদি নাম্বার ওয়ানে নিয়ে যাওয়ার জন্যেই? তার মানে ওনার কথায় স্পষ্ট, একজন সাংসদ হিসেবে তার লোকসভা কেন্দ্রের কি কি সমস্যা তিনি জানেন না, তৃণমূল জানায়নি, তারও জানবার ইচ্ছা হয়নি। এবং সাংসদ হিসেবে তার ডিউটি কি, হুগলিতে কি কি প্রয়োজন সেগুলো তিনি জানেন না বা জানবার প্রয়োজন হয়নি। সেই জন্যেই তো বেছে বেছে ধোঁয়া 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 রচনা বন্দ্যোপাধ্যায় বা গরুর দুধের ঘুগনি রচনা বন্দ্যোপাধ্যায় এমন কথা বলছেন, নিজে ট্রোল হচ্ছেন। আমি হয়তো বিরোধী দলের একজন মানুষ হিসেবে আমি তুলোধনা করতেই পারি ওনার দলকে, তবুও তো আমার খারাপ লাগছে উনি যেভাবে হারবেন, উনি খোরাক হয়ে হারছেন।
না, আপনি বললেন যে এমন, হ্যাঁ, বেছে বেছে করা হয় এবং তারা আইন সম্পর্কে খুব একটা বেশি জানেন না, সাংসদ, হ্যাঁ, সমাজ সম্পর্কেও জানে না।
তাদের বেছে বেছে করা হয়, সমাজ সম্পর্কেও জানে না।
কিন্তু নুসরত জাহান গতকাল রবীন্দ্র জয়ন্তীর দিনে একটা ফেসবুক পোস্ট করেছেন, হ্যাঁ, যেখানে রবীন্দ্রনাথের কবিতার জায়গায় রুদ্র মাহমুদ,
আবার বলছি যে আবার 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 বলছি, আবার বলছি, আমার ভিতরে বাইরে অন্তরে অন্তরে পোস্ট করেছে শুনলাম, আবার বলছি 174 ধারা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুদ্র মাহমুদের কবিতা।
যারা হেসেছে তারা জানে, যারা সরকারি চাকুরিজীবী তাদের একটা চাকরি সংক্রান্ত ধারা হচ্ছে 174। এটাই অনেকে জানতেন না, যারা হেসেছেন তারাও জানতেন না। এবার নুসরত জাহান 144কে তো 174 বার মামাসি করে দিয়েছেন, তো করবেনই তো, এই জন্যই তো ওকে নিয়ে আসা। যে জানবে না, যে রচনা ব্যানার্জিরাও জানবে না আমার সাংসদ হিসেবে আমি কত টাকা পাবো, কেন্দ্র থেকে 5 কোটি টাকা বছরে পাবো, এই 5 কোটি টাকা দিয়ে আমি এলাকার কি কি উন্নয়ন করব, উন্নতি করব, তিনি তার পছন্দে করতে পারবেন না উন্নয়নের কাজ। বেশি জানলেই তো নুসরাত জাহানরা, মিমি চক্রবর্তীরা, রচনা বন্দ্যোপাধ্যায়রা তারা এই প্রশ্নগুলো করবে। স্কুল বানানো দরকার, আপনি কেন বলছেন ওখানে গিয়ে একটা ক্লাব বানিয়ে দিন? সেই জন্যই তো বেছে বেছে। দেখুন, কেউ তার নিজের জীবিকাকে এত বেশি ভালোবাসতে পারে, সে তার জীবিকার মধ্যেই থাকতে চায়, সে ওটার বাইরে হয়তো জানেন না, তার মধ্যে তো অপরাধ নেই। তাই কিন্তু বেছে বেছে তারা বাছেন এমন এমন প্রার্থীদের যারা সমাজ সম্পর্কে কম জানে বা তৃণমূলকে কম প্রশ্ন করবে, বা উন্নয়নটা হলো না কেন, আপনি আমায় দাঁড় করালেন। আর শেখ শাহজাহান, শওকাত মোল্লাদের মতো প্রত্যেক জেলায় যে লোক রেখে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন আমার সব জেলায় অনুব্রত আছে, তাদের দিয়ে লুটপাট করবেন, এই কথাটা তো রচনা বন্দ্যোপাধ্যায় আগে জানলে দাঁড়াতেন নাকি উনি?
কিন্তু মুশকিলটা হচ্ছে তৃণমূলকে দেখে লোকে যেন শিল্পীদের বিচার বুদ্ধি কেমন এটা বিচার না করেন। এই সিপিএম হয়েও তো দাঁড়িয়েছে বাদশা মৈত্র রয়েছেন, আমার কলিগ রয়েছেন দেবদূত ঘোষ, বাকি অন্যান্য অনেকেই দাঁড়িয়েছেন, বা বাচ্চা দাঁড়ায়নি এবার দেবদূত দাঁড়িয়েছেন। মুশকিলটা হচ্ছে যে মিডিয়ার একটা বড় অংশ তারা এই মিমি বলুন, নুসরাত বলুন, রচনা ব্যানার্জি বলুন, এই ধরনের মানুষদের বেশি দেখাতে পছন্দ করছে। তো ফলত মানুষদের মনে হচ্ছে এদের মুখ দিয়ে এমন কোনো ঘটনা বা কাজ যখন এরা বলছেন যেখান থেকে অজ্ঞানতা বেরিয়ে আসছে, লোকে হাসছে, তখন লোকে মনে করছে সব শিল্পীরাই এমন। আমার কথাবার্তা শুনে পরিষ্কার যারা রয়েছে তারা কি মনে করলেন যে আমি জানি না? আমি আবার বলছি, এছাড়াও তো অনেক লোকজন রয়েছে, তাদের কাছে মুশকিলটা হচ্ছে সেই মিডিয়ারা পৌঁছচ্ছে না। ফলত একজন শিল্পী বা একজন শিক্ষা জগতের মানুষ তিনি কতটা সেন্সেবল বা পাওয়ারফুল, যে কোনো রাজনৈতিক নেতার মতো সমান তার মেধা, এরম তো নয় যে আমায় রাজনীতি করতে গেলে 24 ঘন্টা রাজনীতির ভাত খেতে হবে। কে বলেছে? রাজনীতি একজন কৃষক করবেন, একজন শ্রমিক করবেন, একজন শিল্পী করবেন, একজন ব্যবসায়ী করবেন, মায়েরা করবেন, বোনেরা করবেন, সবাই মিলে সোসাইটির সব স্তরের মানুষ এসে তবেই তো রাজনীতিকে সমৃদ্ধ করবেন। তবেই তো রাজনীতি যে সরকার গড়বে তাতে সব পেশার মানুষ থাকলে তারাই বলতে পারবেন যে আমার পেশার অসুবিধেগুলো কি কি, সব পেশার মানুষকে কিভাবে সেই সরকার ভালো রাখতে পারবে। এই কারণেই তো সবাইকে নিয়ে আসা হয়, এটাই তো প্রচলন, এটাই তো ছিল। তৃণমূল এবার মেধা বাদ দিয়ে যারা শুধুমাত্র নিজের জীবন, নিজের জীবিকা, সমাজ নিয়ে জানে কম, তাদের জড়ো করছে। এবার সমাজ নিয়ে আমি যদি কম জানি, আমি কি অপরাধী নাকি? চাল ডাল চুরি, চাকরি চুরি, গরু চুরির মতো তো অপরাধ নয় রে ভাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।